ডিগ্রি ২য় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকে আমি তোমাদেরকে ইসলামের ইতিহাস ৪র্থ পত্র সাজেশনটি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে তোমাদের কিন্তু ইসলামের ইতিহাস তৃতীয় পত্রে ব্যাপক কমন ছিল আমাদের suggestion থেকে। তোমরা কে কে আমাদের suggestion ফলো করেছিলে এবং কীরকম কমন পেয়েছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা লাইক কমেন্ট কিছুই করো না, বুঝি না কিছু। তো যাই হোক, চলো আমরা আজকের ইসলামের ইতিহাস ৪র্থ পত্র সাজেশনটি দেখে নিই। আমাদের হচ্ছে rocket zone special suggestion degree ২য় বর্ষ পরীক্ষা 2023 এবং অনুষ্ঠিত হবে তোমাদের 2025। আর হচ্ছে আমরা প্রথমেই দেখে নিব আজকে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। ১ নম্বরে হচ্ছে তোমাদের দেখো, দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? উত্তর হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড রবার্ট ক্লাইভ। ২ নম্বরে দেখো, মুঘল আমলে প্রাদেশিক শাসনকর্তার পদবি কী ছিল? উত্তর হচ্ছে সুবেদার। ৩ নম্বরে দেখো, ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন গঠিত হয়? উত্তর হচ্ছে ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় 1600 খ্রিস্টাব্দে। এরপর দেখো তোমরা ৪ নম্বর, ডুপ্লে কে ছিলেন? উত্তর হচ্ছে ডুপ্লে ছিলেন পন্ডিচেরির ফরাসি গভর্নর। ৫ নম্বরে দেখো, 1857 সাল ইতিহাসে বিখ্যাত কেন? উত্তর হচ্ছে সিপাহী বিদ্রোহের জন্য। ৬ নম্বর দেখো, দপ্তর উল আমল কি? উত্তর হচ্ছে দম্বর উল আমল হলো সম্রাট জাহাঙ্গীর প্রণীত 12টি লিখিত আইন। ৭ নম্বরে দেখো, আওরঙ্গজেবের পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে পূর্ণরূপ মহিরুদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব। এবার দেখো তোমরা ৮ নম্বর প্রশ্নটা, রবার্ট ক্লাইভ কে ছিলেন? উত্তর হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর। এরপর দেখো ৯ নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? উত্তর হচ্ছে সম্রাট আওরঙ্গজেবকে। এরপরে দেখো ১০ নম্বরে, হুমায়ুন নামা কে রচনা করেন? উত্তর হচ্ছে হুমায়ুন নামা রচনা করেন গুলবদন বেগম। ১১ নম্বরে দেখো, আবুল জফর কে ছিলেন? উত্তর হচ্ছে তোমাদের আবুল জফর আমলের একজন বিখ্যাত ঐতিহাসিক ছিলেন। এরপরে ১২ নম্বরে হচ্ছে ইউরোপীয় বণিকদের মধ্যে কারা সর্বপ্রথম ভারতে আসেন? উত্তর হচ্ছে পর্তুগিজরা ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম ভারতে আসেন। ১৩ নম্বরে হচ্ছে বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? উত্তর হচ্ছে নবাব সিরাজ উদ দৌলা। আর হচ্ছে তোমরা এগুলো কিন্তু স্ক্রিনশট দিয়েও রাখতে পারো, তাহলে পরবর্তীতেও তোমরা পড়তে পারবে। আর হচ্ছে আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে। আমরা কিন্তু তোমাদেরকে ক, খ, গ বিভাগের উত্তর সহ সাজেশনগুলো প্রোভাইড করে থাকি আমাদের এই চ্যানেলে। ১৪ নম্বর প্রশ্নটা হচ্ছে দেখো তোমাদের, রিয়াজুস সালাতিন গ্রন্থের রচয়িতাকে? উত্তর হচ্ছে গোলাম হোসেন সলিম।
এরপরে হচ্ছে তোমাদের 15 নম্বর প্রশ্ন, বৈরাম খান কে ছিল? উত্তর হচ্ছে সম্রাট আকবরের অভিভাবক ও সেনাপতি ছিলেন। এবার 16 নম্বর প্রশ্নটি দেখো, খাইনুয়ার যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উত্তর হচ্ছে খাইনুয়ার যুদ্ধ সংঘটিত হয় 1527 সালে। এরপরে দেখো 17 নম্বর প্রশ্ন, শের শাহের বাল্য নাম কি ছিল? উত্তর হচ্ছে শের শাহের বাল্য নাম ছিল ফরিদ। এরপরে দেখো 18 নম্বর, বাবর শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে তোমাদের বাবর শব্দের অর্থ হলো বাঘ। এরপর 19 নম্বর প্রশ্ন দেখো, তৈজুক ই জাহাঙ্গীর কি? উত্তর হচ্ছে সম্রাট জাহাঙ্গীরের আত্মজীবনীমূলক গ্রন্থ। এরপরে 20 নম্বর দেখো, কলকাতা নগরীর গোড়াপতন করেন কে? উত্তর হচ্ছে জব চার্নক। এরপরে হচ্ছে তোমাদের 21 নম্বর দেখো, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? উত্তর হচ্ছে সম্রাট আকবরের সেনাপতি বৈরম খান ও হিমুর মধ্যে। এরপরে হচ্ছে তোমাদের 22 নম্বর দেখো, সর্বশেষ মুঘল সম্রাট কে ছিলেন? সর্বশেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। 23 নম্বরে হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলসি। এরপরে হচ্ছে তোমরা দেখো 24 নম্বর, চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক কে ছিলেন? উত্তর হচ্ছে লর্ড কর্নওয়ালিস। 25 নম্বরে দেখো, গ্র্যান্ড ট্যাং রোডকে নির্মাণ করেন? উত্তর হচ্ছে গ্র্যান্ড ট্যাং রোড নির্মাণ করেন শেরশাহ। এরপরে দেখো 26 নম্বর, আকবরনামা গ্রন্থটি রচয়িতা করেন কে? উত্তর হচ্ছে আকবরনামা গ্রন্থটি রচয়িতা করেন কে? ঐতিহাসিক আবুল ফজল। এরপর 27 নম্বরে দেখো, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিল? উত্তর হচ্ছে লর্ড ক্যানিং। এরপর 28 নম্বর, the Indian মুসলমান গ্রন্থটির লেখক কে? উত্তর হচ্ছে the Indian মুসলমান গ্রন্থটির লেখক হচ্ছে উইলিয়াম উইলসন হান্টার। এরপরে 29 নম্বর প্রশ্ন দেখো, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন কে? উত্তর হচ্ছে ওয়ারেন হেস্টিংস। এরপর 30 নম্বর দেখো, পানিপথের প্রথম যুদ্ধ বাবরের প্রতিপক্ষ কে ছিল? উত্তর হচ্ছে ইব্রাহিম লোদি। এরপর হচ্ছে তোমাদের 31 নম্বর, সম্রাট আকবর কত সালে বাংলা জয় করেন? উত্তর হচ্ছে তোমাদের 1576 সালে বাংলা জয় করেন। 32 নম্বর প্রশ্ন হচ্ছে দেখো, সম্রাট বাবরের পূর্ণ নাম কি? উত্তর হচ্ছে তোমাদের সম্রাট বাবরের পূর্ণ নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর।
এরপর দেখো তোমরা 33 নাম্বার, হুমায়ুন শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে তোমাদের হুমায়ুন শব্দের অর্থ ভাগ্যবান। এরপর 34 নাম্বার, কবলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? উত্তর হচ্ছে তোমাদের কবলিয়ত ও পাট্টা শের শাহ প্রবর্তন করেন। 35 নাম্বার হচ্ছে শেষ মুঘল সম্রাট কে ছিল? উত্তর হচ্ছে শেষ মুঘল সম্রাট ছিল দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। এরপর দেখো 36 নম্বর, শিবাজি কাদের নেতা ছিলেন? উত্তর হচ্ছে শিবাজি ছিলেন মারাঠাদের নেতা, এটা তো তোমরা জানোই, তাই না? এরপর দেখো 37 নাম্বার, রেগুলেটিং অ্যাক্ট কত সালে প্রবর্তন করা হয়? উত্তর হচ্ছে 1773 সালে। এরপর দেখো 38 নাম্বার, জাহাঙ্গীরের দত্তর উল আমল এ কয়টি আইন ছিল? উত্তর হচ্ছে 12টি আইন ছিল। এরপর হচ্ছে 39 নাম্বার, সম্রাজ্ঞী মমতাজ মহলের প্রকৃত নাম কি ছিল? উত্তর হচ্ছে আরজুমন্দ বানু বেগম। এরপর দেখো 40 নম্বর, ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর হচ্ছে তোমাদের ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। আর হচ্ছে তোমাদের কিন্তু আমরা ক খ গ বিভাগের উত্তর সহই suggestion গুলো দিয়ে থাকি, আর এভাবে তোমরা পেয়ে যাবে আমাদের suggestion গুলো, যেখানে আমরা কিন্তু তোমাদেরকে ক খ গ বিভাগের উত্তর সহই suggestion গুলো পিডিএফ আকারে দিব, তোমরা যারা সংগ্রহ করতে চাচ্ছ আমাদের পিডিএফ ফাইলগুলো। আর হচ্ছে আমরা কিন্তু পিডিএফ ফাইলের জন্য সমস্ত চার্জ নিয়ে থাকি। আর তোমাদের পিডিএফ ফাইল সংগ্রহের নিয়মটা হচ্ছে এই যে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট তোমরা নক দাও, দিয়ে বলো যে তোমাদের কোন সাবজেক্টটি লাগবে, আমি তোমাদেরকে ওই সাবজেক্টটির পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দিব। তোমরা এইভাবে ঝকঝকে সুন্দরভাবে পড়তে পারবে তোমাদের সাবজেক্টগুলো। আর হচ্ছে এই ছিল মোটামুটি আজকের ভিডিও, এবং তোমাদের খ এবং গ বিভাগের উত্তরগুলো নিয়ে আমি আরেকটি ভিডিও খুব শীঘ্রই আপলোড করে দিব, কিংবা হচ্ছে তোমরা যারা পরে ভিডিওটা দেখতেছো, দেখো যে তোমাদের কিন্তু ইসলামের ইতিহাস ও সংস্কৃতির সত্যপত্রের খ এবং গ বিভাগের suggestion টি আপলোড করা হয়ে গেছে। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।